আমি খুব অসুস্থ, আমি বাঁচতে চাই, আমার যেন আগের মতো সুস্থ হয়ে যায়।
তোর অনেক কষ্টে আপনি কান্না আটকায় আছেন বাবা হয়েও, এখন কোনো উপায় নেই আর না।
জি। না, কোনো উপায় নাই।
এদিকে ওর মা কান্নাকাটি করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা জেরিন এখন? হ্যাঁ,
একটু এখন একটু খাওয়া দাওয়া করতে পারছে।
খেতে পারতেছে? কি কি খেতে পারতেছে এখন?
হ্যাঁ, খেতে।
সব কিছুই খেতে পারে।
ও যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তাই আগে খেতে পারতো না?
আগে 6 মাস মতো এক ঢোক পানিও গিলতে পারেছিল না।
ও এখন আচ্ছা আচ্ছা, বসে কথা বলবো, দেখি চেয়ার দেন বসে। তাহলে তো ভালো খবর তো, যে কিছু খেতে পারতেছে। ঢাকায় যাওয়ার কথা ছিল, ঢাকায় যান না কেন?
ঢাকায় যায়নি, টাকার সমস্যার জন্য যেতে পারিনি।
ও ঢাকায় যাওয়া হয়নি টাকার অভাবের কারণে।
টাকার অভাবে যাওয়া যায়নি,
জি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
সকালে ফোন দিয়েছিলাম, কোথায় গেলেন?
আমি সকালে কাজে গেছিলাম ওই চরে, ওই মুলিনীলিতে।
কিসের কাজে? তাই কটার সময় গেলেন আর কটার সময় আসলেন?
জি। এই ভোর ৬টায় গেছি, আর ওই ১:৩০টায় ছুটি হয়, আসতে আসতে ২টা বাজে যায়।
নদী পার হয়ে চরে যাওয়া লাগে।
জি, নদী পার হয়ে যাওয়া লাগে চরে।
কয় টাকা দেয়?
৫৫০ টাকা দেয়।
ও
এখন ৫০ টাকা এবার বাড়ছে, ৫০০ করে দিত।
তাহলে এই টাকা দিয়ে কি খাবার খরচ দোকাবেন না চিকিৎসা করাবেন?
এনে এই টাকা দিয়ে খাবার খরচই, কারেন্ট বিল টিল দিয়ে এটাই জোগাড় করছি।
যেতে পারেনি।
এখন ৩০ তারিখে হচ্ছে ঢাকায় যাওয়ার কথা ছিল, টাকার অভাবে যেতে পারি নাই।
তাই এবার ঢাকায় গিয়ে কি চিকিৎসা হতো?
জি। এর ক্যান্সারের চিকিৎসা, কিমোথেরাপি দুইটাই দেওয়া লাগবে ডাক্তারের কাছে। আমরা তো সব বুঝি সুঝিনি।
কেমো ডেট পার হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ঢেট পার হয়ে যাচ্ছে।
জি। হ্যাঁ, তো কেমো ডেট পার হলে তো সমস্যা। কেমো তো একটাও দেওয়া হয় না নাকি?
টাকার জন্য তো যেতে না।
কেমো কয়টা দিতে বলছিল জানো?
এখন ওরা এখন আবার নতুন করে টেস্ট করে হচ্ছে বলেছে লাগবে।
দেখে টেস্ট করে তারপরে বলবে যে কয়টা কেমো লাগবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঢাকায় যে যাবেন টেস্ট টেস্ট করানোর টাকা জোগাড় হয় নাই?
জোগাড় হয়েছে 10,000-এর মতন জোগাড় হয়েছে আমার। আর কিছু তো যাওয়ার বাড়ি গাড়ি ভাড়া লাগবে 4,000 টাকা, 3 মাস জাতি হবে।
এত টাকা লাগবে কেন? ট্রেনে যাবেন?
এত হ্যাঁ,
ট্রেনে যেতে পারে না?
জাতি পায় না সেজন্য দুইবার গেছি, ওই হচ্ছে গিয়ে বাসে গেছি।
ও, 10,000 টাকা জোগাড় হয়েছে কি মানুষ দিছে না আত্মীয় স্বজন দিছে?
দিয়ে আত্মীয় দেশের লোক তুলে দিছে।
তো এখন শরীর তো সবকিছু মিলে একটু ভালো নাকি? একটু শরীরে শক্তি পাচ্ছ?
জি, এখন একটু ভালো।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ করতে হবে, আল্লাহ এভাবে
জি।
আল্লাহ আল্লাহ করে ডাকা।
কিন্তু একটু কেমো আর যদি চেস্ট করার পরে কেমো দেওয়া দরকার,
হ্যাঁ, এখন কোনটা দিবে আমরা জানি না কেউ। থেরাপি দিবে কি আছে কেমো দিবে, হ্যাঁ দিতেই হবে, না কম বেশি দেওয়া লাগবে।
বা কেমো বা থেরাপি দিতেই তো হবে, তাই না? না দেওয়া তো ইয়ে নাই, হয়তো কম বেশি এরকমই তো।
হ্যাঁ,
কিন্তু এভাবে যদি ফেলায় রাখেন টাকার অভাবে, তাহলে তো আবার বেড়ে যাবে অসুখ, তাহলে দেখা যাচ্ছে আবার টিউমার হবে, আবার অপারেশন করতে হবে।
জি, অসুখ তো আবার বেড়ে যাবে। জি, অপারেশন তো আবার করা লাগবে, একবার করা লাগবেই।
হ্যাঁ, আবার করা লাগবে
3
জি, এদের পেটে
কেন?
মাস পরে যে বাথরুমের লাইন হচ্ছে গা বের করে দেওয়া হয়েছে, ওই 3
এদের
হ্যাঁ,
মাস পরে বাথরুমের লাইন হচ্ছে, লাইনে লাগা দেয়নি কথা বলেছে।
কয় মাস হলো?
2 মাস 1 মাস কয়দিন, 1.5 মাসই হয়ে যাচ্ছে
১.৫ মাস।
ও, 1.5 মাস হলো, 3 মাস পরে হ্যাঁ বাথরুমের লাইন আলাদা করা আছে, ওইটা ঠিক করে দিবে, তাই তো?
অপারেশন হওয়া। হ্যাঁ ঠিক, হ্যাঁ আর একটা অপারেশন কমে আসে তো আছে ওই অপারেশনটা করবে, আর ওইটি কমে না আসলে তো ওই অপারেশনটা হবে না।
তার মানে আর একটা অপারেশন আছে, ও বা থেরাপি আগে করবে না তো, এজন্য টেস্ট করা দরকার।
না, হ্যাঁ,
তো এইভাবে আপনার যা প্রতিদিন 550 করে ইনকাম, সেটা দিয়ে তো আর সম্ভব হয় তাহলে?
তা প্রতিদিন কাজ হয় না তো, যেরকম এদিক এক লাগাতে 4-5 দিন করলাম, বুঝলেন না, কালতে আর নাই।
তাহলে হুম
দিন মজুরি কাক বলে বলেন, দিন মজুরি আছে আর একদিন হয় একদিন হয় না,
হুম হুম সেটাই তো।
এইটা
তো আপনার কি মনে হয় আমাদের কাছে কয় টাকা আসতে পারে?
না আল্লাহ ভরসা। আপনারা এখন কি ভাবে কিরকম ভাবে দিবেন?
না, মনে হয় আমাদের তো ভিডিওটা অনেকে দেখেছে, হ্যাঁ, আমার ভিডিওটা অনেকে দেখেছে, অনেকে খারাপ লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই মেয়ের চিকিৎসার জন্য আমাদের কাছে 1,43,490 টাকা এসেছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই টাকাটা দিতে আসলাম। তো কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
পরে ওইটা
না, তোমার হাতে দিয়ে এই টাকাটা। এখানে মোট
চিকিৎসা।
1,43,490 টাকা আছে। হ্যাঁ,
জি,
দেশ এবং দেশের বাইরে থেকেই অনেকেই মিলে এই টাকাটা দিয়েছেন।
হ্যাঁ
তাদের কষ্টার্জিত অর্থ, তারাও বিদেশে অনেক কষ্ট করে ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ, তারা বেহেশতে বাসে যেন করে আলো দোয়া করে।
আল্লাহ যেন তারে সুখী লাগে, আলহামদুলিল্লাহ। তারে অনেক অনেক তারে পরে দোয়া করি আল্লাহ যেন।
কান্দতেছো কেন?
আজ 6 মাস মেয়ের জন্য কাঁদি কাঁদি মরতেছে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কত গাইলি,
কেন?
কয় আমার ভালো হবে নি, ডাক্তার আমাকে আঙ্কেল আর ভালো করবে নি, ক্যান্সার আমার ভালো হবে নি, দর দরে শুট করে।
অবশ্যই ভালো হবে, আল্লাহ ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহ যদি কপালে লিখে রাখেন ভালো হবে। টাকার অভাবে চিকিৎসা হচ্ছিল না, বেশ অনেক টাকাই তো ম্যানেজ হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অনেক টাকা ম্যানেজ হয়েছে, অনেক টাকাই ম্যানেজ হয়েছে, আমরা খুব খুশি যারা।
হুম, খুশি তো আপনি? আপনার চোখে কি এটা খুশির পানি?
জি, আমার তো খুব খুশি আমরা।
আমার জায়গা জমি কিচ্ছু নাই, ভিটির বাড়ি ছাড়া আর কিচ্ছু নাই কো। আমার মিথ্যে কথা গুলো কয় আমার লাভ নাই কো। যে জমি বেশি একটা জমি বেশি যে মেয়ের চিকিৎসা করবে সে টাকা আর জমিও নাই কো।
থাক, তোমার কেঁদো না, তোমার তো টাকা ব্যবস্থা, মানে কানতেছে কেন জিজ্ঞেস করেন তো।
বোকা দিলে ভালো হয় আলহামদুলিল্লাহ।
আপনার এই টাকাটা পাই এসে আমার মেয়ে কান্না পাচ্ছে।
মানে এতদিন টাকার অভাবে বন্ধ ছিল, এখন চিকিৎসা হবে এজন্য।
জি
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ পরীক্ষা করেন, আল্লাহ দেন, এই বিশ্বাসটা রাখতে হবে, ঠিক আছে?
জি, আল্লাহর ইচ্ছা সবে।
কোনোদিনও ভাবেছিলাম না যে এরকম মানুষের কাছে হাত পাতা লাগবে।
কেউ তো ভাবে না,
যে দিন মজুরি কাজ করে আমার ভালোভাবে চলতে লাগিয়েছিলাম আমরা।
কেউই তো ভাবে না কারোর কাছে হাত পাততে হবে। আল্লাহ যদি হাত পাতায় তাহলে কিছু করার নেই তো, তাই না? আর এটা তো খারাপ কিছু না, চুরি করতেছেন না, ডাকাতি করতেছেন না, মেয়ে অসুস্থ হয়েছে, নিজেদের টাকা শেষ, মানুষের থেকে চাইছেন, খারাপ কিছু তো
জি।
জি না।
না।
যারা টাকা দিয়েছে তারা যেন আল্লাহ রোজগার বেশি করে দেয়, আল্লাহ পাক যেন তারে খুশি করা যায়।
আপনার মেয়ের চিকিৎসার জন্য 1,43,490 টাকা এসেছে আমাদের কাছে, সেটা আপনাদের
হ্যাঁ,
জি
হাতে তুলে দিয়েছি। এখন বলবো যে কারা কারা টাকাগুলো পাঠিয়েছেন কোন দেশ থেকে, ঠিক আছে?
জি
আমেরিকা থেকে একজন আপু 50,000 টাকা দিয়েছেন, রওশন আপা 36,300 টাকা দিয়েছেন, লন্ডন থেকে জেসমিন আপু এবং হাবিব ভাই 32,600 টাকা দিয়েছেন, পুতুল আপু USA থেকে 10,000 টাকা দিয়েছেন, মালয়েশিয়া থেকে একজন ভাই 2900 টাকা দিয়েছেন, মান্দার বাড়ি থেকে মহসিন ভাই এবং মালেকা আপু 1500 টাকা দিয়েছেন, মোহাম্মদ করিম ভাই চট্টগ্রাম থেকে 2000 টাকা দিয়েছেন, পরশ ভাই 500 টাকা দিয়েছেন, সৌদি আরব থেকে একজন ভাই 1600 টাকা দিয়েছেন, তার মা বাবার জন্য দোয়া চেয়েছেন, মমিনা আক্তার আপু আর তার হাজবেন্ড আব্দুল খালিদ ভাই মিলে 4890 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক একজন আন্টি 500 টাকা দিয়েছেন, একজন আপু 700 টাকা দিয়েছেন।
বাবার জন্য খুশি।
এই মোট 12 জন মিলে 1,43,490 টাকা দিয়েছে।
তারা যে আমি অনেক দোয়া করব আমার জীবন বাঁচানোর জন্য।
জীবন বাঁচানোর মালিক তো আল্লাহ, তাদেরকে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, তারা তোমার পাশে দাঁড়ালো।
তারা যেন আরো আত্মসন্ধান পাশে দাঁড়ায়, আরো জনের অন্য অন্য জন্য যেন পাশে যেন দাঁড়ায়।
হ্যাঁ, সেটাই দোয়া করতে হবে যেন আল্লাহ যেন কোনো কাউকে এই ধরনের অসুখ আর না দেয়।
হ্যাঁ, না দেয় দিয়েছেন,
যারা যারা টাকা দিয়েছেন তাদের পরিবারে যেন আল্লাহ এই ধরনের অসুখ না দেন, বিপদ আপদ থেকে আল্লাহ তাদেরকে বাঁচায় রাখেন, এই দোয়া করতে হবে, ঠিক আছে?
না না বাঁচায় রাখে। হ্যাঁ,
আর তাহলে এখন এই যে টাকাটা হয়ে গেল, এখন তো আর বসে থাকলে হবে না,
জি
আপনার চলে যাবেন যত দ্রুত সম্ভব, নাকি?
জি, তাড়াতাড়ি কালকের দিন পরেই নাই ঢাকায়। আল্লাহ।
ওখানে যোগাযোগ করে চলে যান, ডাক্তারের সিরিয়াল দিয়ে চলে যান, যাওয়ার পরে ভালোভাবে দেখায় যেটা ডাক্তার বলে সেটাই করবেন।
জি জি জি, যারা যারা টাকা দিয়েছে তাদের কাছে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
হ্যাঁ,
তারে যেন আল্লাহ খুব ভালো শান্তিতে রাখেন, আরও টাকা জানি আল্লাহ আরও বিভিন্ন জায়গায় জানি মানুষের যেন আল্লাহ দান করায়, তারে আল্লাহ যেন ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহর কাছে দোয়া করি।
তার মা বাবা।
যাক, বাবা হিসাবে এতদিন অসহায় ছিলেন, টাকা জোগাড় করতে পারতেছিলেন না, আল্লাহ দিল। নামাজ নিয়মিত আদায় করবেন, হ্যাঁ, নিয়মিত নামাজ আদায় করবেন।
জি, নামাজ কালাম পড়তে।
আমি নাচ পড়ি, আমি নাচে আপনার জন্য সবার জন্য দোয়া করবো, আপনার মা বাবার জন্য দোয়া করতে চাইছেন, আমি দোয়া করব।
দর্শক, এই ছিল আপডেট। আপনারা সবাই মিলে মেয়েটির পাশে দাঁড়ালেন, আল্লাহ যদি হায়াত রাখে মেয়েটি বেঁচে যাবে, ওর চিকিৎসা হবে। তো এভাবেই সবসময় যদি 10 জন মিলে একটা পরিবারের পাশে দাঁড়ানো যায়, তারা আসলে তাদের অভাবটা দূর হয়ে যায়, চিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। তো এভাবে আমরা প্রতিনিয়ত করে আসতেছি আপনাদের সহযোগিতা নিয়ে, ভবিষ্যতেও করে যেতে চাই। আশা করি আমরা সবসময় আপনাদেরকে পাশে পাবো। আর ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন, কারণ এক একটা শেয়ার একটা অনুপ্রেরণা আমাদের জন্য। বেশি বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছালে সাহায্যগুলো বেশি বেশি আসে এবং এই পরিবারগুলো উপকৃত হয়, এর বেশি কিছু না। আর আলতু ফালতু ভিডিওগুলো বেশি শেয়ার হলে আসলে এই ভিডিওগুলো ঢাকা পড়ে যায়। তো অবশ্যই আজকে কমেন্টস করে জানাবেন কার কেমন লাগলো ভিডিওটি। ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
হ্যাঁ, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালাম।